ওরে ও জানা এক নদীর
কুলে রে আমি
রে বন্ধু হারায় আছি, সাথীরে মালা কারলা গিয়া গাথিরে মালা কারলা গিয়া গাথি। ওরে ফুলে যখন বুমুর আসে বন্ধু করে মাখা মাখিরে মালা কারলা গিয়া গাথিরে মালা কারলা গিয়া গাথি। ওরে আমি অজানা এক নদীর ছুটে বন্ধু হারায় আছি, সাথীরে মালা কারলা গিয়া গাথিরে মালা কারলা গিয়া গাথি। ওরে সবুজ গাছে বসতাম দুইজন, প্রাণ বন্ধু রে তুইলা দুই না লথিরে মালা কারলা কিয়া গাথিরে মালা কারলা কিয়া গাথি। ওরে ফুলে যখন বুমুর আসে বন্ধু করে মাখা মাখিরে মালা কারলা কিয়া গাথিরে মালা কারলা কিয়া গাথি। ওরে ওরে মনের আশা মনে রইল,
টান দেও।
ও প্রাণ বন্ধু রে তুইলা ধুইনা লথিরে মালা কারলা কিয়া গাথিরে মালা কারলা কিয়া গাথি। ওরে মনের আশা মনে রইল, ও প্রাণ বন্ধু রে তুইলা ধুইনা লথিরে মালা কারলা ইহা গাথিরে মালা কারলা ইহা গাথি।